রাজার রাজা এলো Khadan ছবির সাথে। ranaghat এর ছোট্ট শিশুটি কি তার সহযোগিতা পাবে?
কেমন আছে মধ্যমগ্রাম?
দেবদর্শন তো আমার আজ থেকে 10 বছর আগেই হয়ে গেছে, তাও খুব ভালোভাবে। ছবিটি দেখে আপনারা বুঝতেই পারছেন। তবে আজকে কিন্তু দেব দর্শনে নয়, আজকে গিয়েছিলাম দেব তার সহযোগিতা চাওয়ার জন্য। মধ্যমগ্রাম স্টার মলে চলে এসেছি আজকে দেবদার সহযোগিতা চাইব বলে। আমাদের ranaghat এর ছোট্ট শিশু ashmika Das, সে একটি বিরল রোগের সঙ্গে লড়াই করছে। রোগটির নাম SMA, ইতিমধ্যে সকলেই জেনে গেছেন। তো আজকে সেই জন্যই সহযোগিতা চাওয়ার জন্য এসেছি এবং আসার পরে কিন্তু এখানে অনেকেই খুব ভালো সহযোগিতা আমাকে করেছেন এবং এই দিদিভাই একটি নিউজ চ্যানেলে খুব সম্ভব উনি আমার ভিডিও বাইট নিয়েছেন, দেবদার কাছে ভিডিওটি পৌঁছে দেবেন বলেছেন। তো ভিডিও বাইট তো হয়ে গেছে, তারপরেই দেবদার এন্ট্রি।
কেমন আছে মধ্যমগ্রাম? অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। একটাই অনুরোধ সকলকে, একটাই অনুরোধ, অনেক বাচ্চারা আছে, অনেক মহিলারা আছে, তো প্লিজ, আমি জানি উত্তেজনা খুব তুঙ্গে, কিন্তু এমন কিছু ঘটনা করবেন না যাতে আমাকে এক্ষুনি চলে যেতে হয়। আমি আছি, অনেকক্ষণ থাকবো। শুধু একটাই অনুরোধ, পিছনে যারা আছেন তারা একটু ঠেলাঠেলি করবেন না প্লিজ, দয়া করে হাত জোড় করে আপনাদের
শুধু একটু পেছনে প্রেশার রাখতে হবে যারা সামনে আছে।
অনুরোধ করছি। একটা একটা স্টেপ পিছনে গেলে অনেকটা জায়গা হয়ে যাবে, একটু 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 করে পিছনে চলে যান, অনেকটা জায়গা হয়ে যাবে।
আর এই হলো সেই মুহূর্ত, যেই মুহূর্ত আমাকে অবাক করে দেয়। দেবদা কথা বলতে বলতে হঠাৎই চোখে পড়েন দেবদার আমার ওই ব্যানারটি, এবং দেবদা কিন্তু দেখে নিয়েই সাথে সাথেই আমাকে হাত দেখান এবং দেখিয়ে নিয়ে ওনার যে অ্যাসিস্ট্যান্ট ছিলেন তাকে পাঠিয়ে দেন আমার কাছে, এবং তিনি এসে আমাকে ব্যাক স্টেজে নিয়ে যান। নিয়ে গিয়ে আমার ডিটেলস যে বাচ্চাটির সম্পর্কে আমার কাছ থেকে শুনে নেন, শুনে নিয়ে তারপর উনি এবং সায়ন্তন রয় দুজনেই দেবদার অ্যাসিস্ট্যান্ট, দুজনেই কথা বললেন এবং আশ্বাস জানালেন যে দেবদা সহযোগিতা করবেন এবং আমরাও ভীষণভাবে আশাবাদী দেবদা সহযোগিতা করবেন। এবং দেবদা যখন মঞ্চ থেকে নামছিলেন তখন কিন্তু আমি জাস্ট একবার বলেছি দাদা, তখন দেবদা কিন্তু নামার আগেই আমার কাছে এসে, এই যে দেখতে পাচ্ছেন ক্লিপটা, এখানে আপনারা দেখতে পারবেন, আমার কাছে এসে উনি গালে হাত দিয়ে বললেন চিন্তা করো না, এবং দেবদা মাথায় হাত দিয়ে বললেন যে আমি সহযোগিতা করব, আমার টিম কন্ট্যাক্ট করে নেবে, চিন্তা করো না বলে উনি স্টেজ থেকে নামলেন। সত্যি বলছি, এখানেই উনি পরিচয় দিলেন উনি কত বড় মনের মানুষ। শুধুমাত্র ভালো অভিনয় বা ভালো শিল্পী এগুলো কোনো ম্যাটার করে না, সবার আগে মনুষ্যত্ব, মানবিকতা এবং ভালো মানুষ সেটাই ম্যাটার করে। তো দেবদা হচ্ছে সত্যিই ভগবান, সত্যিই দেবদার নামটা সার্থক, উনি সত্যিই দেব। আর এখানে কিছু বলার মতো নেই, আমরা ভীষণভাবে আশাবাদী। বাকি সায়ন্তন রয় দাদার সঙ্গে আমরা যোগাযোগ করব এবং যা কিছু হবে টোটাল আপডেট আপনারা পেয়ে যাবেন। এবং দেবদা এর আগেও অনেককেই সহযোগিতা করেছেন আমি জানি, তো সেই জন্যই সেই আশা নিয়েই আমি কিন্তু গিয়েছিলাম এবং আমি জানি দেবদা ঠিক করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন দেবদার সঙ্গে স্টেজে আমি বোঝা যাচ্ছে না, কারণ আমার বন্ধুকে তো অ্যালাউ করেনি, তাই সেরকমভাবে কোনো আমাদের কাছে ফুটেজ নেই কোনো কিছুই। কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন দূরে দেবদার পাশে আমি দাঁড়িয়ে রয়েছি। এটাই বলবো যে ছবি বা ভিডিও এগুলো কোনো ম্যাটার করে না, উনি যে সামনে বলেছেন এবং 10টা মানুষ দেখেছেন, সকলেই দেখছিল উনি যখন আমাকে বলছিলেন, এবং আমরা ভীষণভাবে আশাবাদী। বাকি আপডেট সব আপনারা পেয়ে যাবেন। দেবদা যখন বলেছেন সহযোগিতা করবেন, মানে আমি জানি উনি 100% সহযোগিতা করবেনই। এবং আমি এই যে লড়াইটা করছি ছোট্ট অস্মিকার জন্য, এই লড়াই আমি কিন্তু চালিয়ে যাব। শুধু jibon vandar নয়, জীবন ভাণ্ডারের পাশাপাশি 501 প্রদীপ বলো বা বড় বড় মানুষদের সঙ্গে যোগাযোগ, তাদের সহযোগিতা পাওয়ার জন্য যেভাবে চালিয়ে যাচ্ছি সেগুলো চালিয়ে যাব। নমস্কার সকলকে, ভালো থাকবেন।
দেবদার Khadan এর ইভেন্টে এসেছি মধ্যমগ্রাম স্টার মলে। এখানে এসে এই বিষয়টি লক্ষ্য করলাম, এখানে লেখা আছে help ashmika, এবং এখানে দেবদার ছবি, পাশে বাচ্চাটির ছবি, এবং যে দিদিকে আমরা সাথে দেখতে পাচ্ছি তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। দিদি, আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম priyoshi Ghosh, আমি ranaghat থেকে এসেছি।
এই যে আপনি যে ফ্লেক্সটি ধরে দাঁড়িয়ে আছেন, এই ব্যাপারটা আপনি নিশ্চয়ই দেবদার কাছে পৌঁছতে চাইছেন। আপনি যদি একটু ডিটেলসে বলেন, আমরা চেষ্টা করতে পারি দেবদার কাছে ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য।
আমাদের ranaghat এর ছোট্ট শিশু ashmika das, বয়স 10 মাস, সে একটি বিরল রোগের সঙ্গে লড়াই করছে। রোগটির নাম SMA, যার চিকিৎসা মূল্য 16 কোটি টাকা।
হ্যালো,
16 কোটি টাকা আমরা কম টাকা নয়, সকলেই জানি। আমার একটি এনজিও আছে সর্বজয়া নারী পরিবার, সেই এনজিওর পক্ষ থেকে আমরা jibon vandar শুরু করেছি।
আপনাদের প্রত্যেককে আবারও বলছি, আপনারা অহেতুক ঠেলাঠেলি করবেন না।
জীবন ভান্ডারে করে করে টাকা কালেক্ট করে বাচ্চাদের জন্য জোগাড় করছি।
আর যারা ঠেলাঠেলি করছো তাদেরকে আমরা চিহ্নিতকরণ করে রেখেছি অলরেডি।
সঙ্গে আজকে এসেছি Khadan এর প্রমোশনে দেবদার সহযোগিতা চাওয়ার জন্য।
আপনারা কিন্তু ঠেলাঠেলি করবেন না।
দেখা যাক দেবদা কি আমাদের সহযোগিতা করবেন কিনা।